উচ্চ মাধ্যমিক ইতিহাস M C Q last minute suggestion, কেননা রাত পের হলেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা ইতিহাস, আর সেই পরীক্ষায় কিছু এমসিকিউ প্রশ্ন উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। এই প্রশ্নগুলি পড়লে চব্বিশ চব্বিশে কমন পেয়ে যাবে। যদি চব্বিশে চব্বিশে কমন পড়ে যায় তাহলে কমেন্ট বক্সে লিখে জানাবে যে হ্যাঁ কমন পড়েছে চব্বিশে চব্বিশ, আর আশা করা যায় চব্বিশে কমন পড়ে যাবে। তবে সেই প্রশ্নগুলো আমি দেখিয়ে দিচ্ছি, কেবলমাত্র প্রশ্ন ও তার উত্তর দেখিয়ে দিচ্ছি। এখানে এক নম্বর প্রশ্ন হচ্ছে ফজলুল হক, দুই নম্বর প্রশ্ন উত্তর হচ্ছে উনিশশো একান্ন খ্রিস্টাব্দে, তিন নম্বর প্রশ্ন হচ্ছে উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে, চার হচ্ছে রাশিয়া, পাঁচ হচ্ছে এখানে লর্ড ওয়াভেল, ছয় হচ্ছে ভারত শাসন আইন, অথবা এখানে উত্তর হচ্ছে গ বি আর আম্বেদকর, সাত হচ্ছে উনিশশো নয় খ্রিস্টাব্দে, আট হচ্ছে থিওডর বেক, নয় এখানে হচ্ছে উনিশ সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে, দশ এই যে সিরাজ উদ দৌলা, তার হচ্ছে অথবা এখানে উত্তর হচ্ছে চীন। এর উত্তর হচ্ছে এখানে গ হবে একের সি, একের C Adam Smith, a imperialism a study এখানে হচ্ছে হবসন, তারপরে হচ্ছে imperialism the highest state of capitalism এখানে হচ্ছে লেনিন, আর এখানে হচ্ছে এই যে হারিবেট, এটা স্ট এটা হবে, এখানে উত্তর হবে এটি। তার হচ্ছে সেদিনের কথা। এবার চোদ্দ নম্বর হচ্ছে উত্তর সুকর্ণ, পনেরো নম্বরের উত্তর হচ্ছে এখানে নাসের, ষোলো নম্বরের উত্তর হচ্ছে চীন। এবার হচ্ছে সতেরো নম্বর হিরোশিমা, এখানে হিরোশিমা হচ্ছে জাপান। থাকিন্নু এখানে হচ্ছে দোয়াম দোবাব অ্যাসোসিয়েশন, পার্ল হারবার মার্কিন যুক্তরাষ্ট্র, চিয়াং কাইশেক মানে হচ্ছে বি। তাহলে এখানে একের এ মিলে যাচ্ছে, এখানে একটি এ রয়েছে, তবে দুইয়ের হচ্ছে সি, এখানে দুইয়ের সি কিন্তু এখানে দুইয়ের সি নেই, তাই জন্য এটি উত্তর হবে না। তিনের হচ্ছে ডি, তিনের ডি মিলে যাচ্ছে এখানে, চারের হচ্ছে বি, এইভাবে উত্তর লিখতে হবে, অর্থাৎ এখানে ক উত্তর হবে।
তারপর হচ্ছে আট আঠারো নম্বর এখানে উত্তর হবে মৌলানা আবুল কালাম আজাদ। উনিশ নম্বর সুভাষচন্দ্র বসু। কুড়ি নম্বর এখানে হচ্ছে স্বামী দয়ানন্দ সরস্বতী। একুশ নম্বর এখানে হচ্ছে বেন্টিঙ্ক। বাইশ নম্বর এখানে হচ্ছে সতেরোশো ষাট খ্রিস্টাব্দে। তেইশ নম্বর এখানে বার্থোলো মিউস দিয়াস, বার্থোলো মিউ দিয়াস। চব্বিশ নম্বর থুকিডিডিস। এ পার্ট টু এখানে এক নম্বর উত্তর হচ্ছে কলম্বাস, দুই নম্বর হচ্ছে রুডিয়ার্ড কিপলিং, তিন নম্বর হচ্ছে আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে, চার নম্বর হচ্ছে আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে, পাঁচ নম্বর উত্তর হচ্ছে উইলিয়াম হান্টার, ছয় নম্বর উত্তর হচ্ছে উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে, সাত নম্বর উত্তর হচ্ছে এখানে উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে, আট নম্বর হোচিমিন, এখানে হোচিমিন হবে ভিয়েতনাম, চৌ এন লাই হবে চীন, ডক্টর সুকর্ণ হচ্ছে ইন্দোনেশিয়া, আর এখানে হবে জাপান। তাহলে উত্তর হচ্ছে এখানে ঘ। নয় নম্বর উত্তর হচ্ছে চার্চিল, দশ নম্বর হচ্ছে আরব ইসরায়েল, এগারো নম্বর হচ্ছে শেখ মুজিবুর রহমান, বারো নম্বর হচ্ছে মোরারজি দেশাই, তেরো নম্বর হচ্ছে লুভর মিউজিয়াম হচ্ছে ফ্রান্স, চোদ্দ নম্বর হচ্ছে কলহন, পনেরো নম্বর হচ্ছে দক্ষিণ ভারত। এর যে পিটের ফরমার, এই প্রশ্নটি দুইবার আসছে উচ্চ মাধ্যমিক দুইবার। এখানে উত্তর হবে ফারুক শেয়ারের ফরমার, এখানে হচ্ছে বি। পিটের ভারত শাসন আইন, এখানে হবে ডি। রেগুলেটরি অ্যাক্ট, এখানে হবে এ, আর পরটা হবে সি। তার প্রথমে হচ্ছে ডি, এখানে ডি হচ্ছে প্রথমে বি, এখানে বি হচ্ছে একটি, তার পিঠের ভারত শাসন আইন হচ্ছে ডি, তারপর ডি এখানে রেগুলেটিং এ, তারপরে হচ্ছে সি। সতেরো নম্বর হচ্ছে অক্ষয় কুমার দত্ত, আঠারো নম্বর হচ্ছে দেশকে রক্ষা করো, উনিশ নম্বর প্রশ্ন হচ্ছে উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে। কুড়ি নম্বর হচ্ছে মাতঙ্গিনী হাজরা। একুশ নম্বর হচ্ছে কত মার্শাল প্ল্যান হয়, এখানে হচ্ছে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে। দিয়েন বিয়েন ফু হচ্ছে এখানে ভিয়েতনাম। আর তেইশ নম্বর হচ্ছে এখানে উত্তর হবে মরিস ডি মরিস, তারপর হচ্ছে কঙ্গো।